পারলাম না এই দুনিয়া।
ভালো আছেন সবাই, তাই না?
জি হুজুর, আপনি ভালো আছেন?
যাক, আলহামদুলিল্লাহ ভাই। তা এই রাস্তাতে যাইতেছিলাম, তা দেখতেছি আপনারা গান আনন্দ করতে করতে যাচ্ছেন।
জি, জি।
তা আপনারা কি মুসলমান?
জি, জি।
ভাই, আমরা
তা মুসলমানের জন্য গান কতটা সঠিক জানেন?
না, তা তো জানি না হুজুর।
যাক, তো জানেন না, তা আমাদের মুসলমানদের জন্য গান করা যাবে না। আমরা মুসলমান প্রথম শুরু থেকে আমাদের আল্লাহ পাক সৃষ্টি করেছে।
জি, জি।
আমাদেরকে জান্নাতের ভিতরে আল্লাহ পাক পৃথিবীতে যত মানুষ আসবে সব মানুষের রুহু একবারে তৈরি করে রাখছে।
জি, জি।
এখন আমাদের ওই সময় আল্লাহ পাক বলছিল যে, হে বান্দা, আমি কি তোমাদের রব? আমি কি তোমাদের আল্লাহ? তা আমরা বলছিলাম যে, হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের আল্লাহ। তা সেই সময় আল্লাহ পাক বলছে যে, আমি তোমাদের পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠাবো, সেই সময় দেখবো যে তোমরা কি করো আমার জন্য। এখন রুহুর জগতে আমাকে আল্লাহ মানছো এবং রব মানছো, তা আমি তোমাকে দুনিয়ায় পাঠাবো, সেই সময় দেখি তুমি আমাদের জন্য, আমার জন্য কি কাজ করে আসতে পারো, তা আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো। তা ভাই, আল্লাহ পাক আমাদের দুনিয়ায় পাঠাইছে, এক সময় ছিলাম না, আবার আর থাকবো না। এখন আমাদের যে কয়দিন হায়াতের দুনিয়া আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ পাক জানে কখন কার ডাক আসবে। তা আমরা আল্লাহকে বলছিলাম, আল্লাহ, একমাত্র আপনারই ইবাদত বন্দেগি, আপনার গোলামি করতে হবে, আপনার ইবাদত বন্দেগি গোলামি আমরা করব দুনিয়ায় যে। তা আমরা কি করতে পারতেছি ভাই?
জি না, সঠিক মতো।
আমরা জিন করতে পারতেছি না, আমাদের তো কবরে যাইতে হবে। কবরের থেকে ভাই প্রথম আমাদের সার্টিফিকেট জাহান্নামের এবং জান্নাতের। তো আল্লাহ পাক বলছে যে তোমরা যদি জান্নাতি হইতে চাও, তা আমি যে কাজগুলা, যেগুলা বলেছি কোরআন হাদিসে, তোমাদেরকে আলেমরা যেভাবে বলে, ওনারা কিন্তু কোরআন হাদিসের কথাই বলে আপনাদের কাছে। তো ওই অনুযায়ী তোমাদের নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, সৎভাবে চলতে হবে, ইবাদত বন্দিগি করতে হবে। মন চায় জিন্দেগি, এটা করা যাবে না। তা এটা বলেন, যদি বলেন যে হুজুর মন চায় জিন্দেগি কোনটা, তা আমি বলবো মন চায় জিন্দেগি হচ্ছে, মন চায় এখন নামাজ পড়লাম, মন চায় পড়লাম না, মন চায় সুদ খাচ্ছি, মন চায় সুদ খাইলাম না, মন চায় এখন এইভাবে যাচ্ছি, ভালো লাগছে, আবার মন চায় যাচ্ছি না, ওইটা করা যাবে না। আমাদের একমাত্রই আল্লাহর ইবাদত বন্দেগি করতে হবে। আল্লাহ পাক আমাদের যেটাই বলছে আমাদের ওটাই করতে হবে। আমাদের কবরে থাকতে হবে, কবরে যাইতে হবে। যেভাবে আমরা কবরে শান্তি পাই, আমরা দুনিয়ার থেকে ওইভাবেই চলে যেতে পারি, জন্য আল্লাহর কাছে হাজিরা দিতে পারি। এটা আমরা সবাই আশা করি ভাই। এটা কি সবাই আমরা মানি?
জি, জি।
যাক, আমি যে কথাগুলো বললাম ভাই, আপনারা কি রাগ হয়েছেন?
না না না, আপনার কথা জি জি, আলহামদুলিল্লাহ, আমরা খুশি আছি, আপনার কথা মনে থাকবে।
খুশি আছেন? যাক আলহামদুলিল্লাহ ভাই। ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো তো?
জি জি, অবশ্যই।
আল্লাহর কোরআন আমরা পড়বো তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করি।
ঠিক আছে হুজুর, আমাদের জন্য দোয়া করেন।
ঠিক আছে, আপনাদের।